আমাদেরকে যেভাবে কুত্তার মতো পিটায় মারছেন, এদেরকেও রাস্তায় এনে কুত্তার মতো পিটান।
এখান থেকে যদি আপনারা শিক্ষা গ্রহণ না করেন তাহলে ভবিষ্যতে আপনারা আরো এরকম বিপদের সম্মুখীন হতে পারেন।
আমার জীবনের নিরাপত্তা, আমার পরিবারের নিরাপত্তা, যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই।
অবশেষে পুলিশ সদস্যরা তাদের ভুল বুঝতে পেরেছে এবং তাদের মুখ খুলছে তারা কেন ছাত্রদের উপরে এরকম নির্যাতন করেছে। এবং এ নিয়ে বিভিন্ন পুলিশ সদস্যরা আজকে রাজারবাগে একত্রিত হয়েছিল এবং তারা তাদের দাবিগুলো জানিয়েছে। আসুন পুলিশ সদস্যরা কি বলছে আমরা জেনে নিই, তারা কেন এই কাজগুলো করেছে এবং তারা কাদের কাদের শাস্তি দাবি করছে, আসুন আমরা জানি।
আমাদের মুখের কথাগুলো এখন আমরা প্রকাশ করব যে আমরা আসলে কিভাবে নির্যাতিত হয়েছি এই নিম্নপদস্থ কর্মচারীরা। আমার মনের কথা, আমি মনে করি প্রত্যেকটা পুলিশ সদস্যের বর্তমান মনের কথা, আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়। আমাদেরকে যেভাবে ইউজ করা হয়েছে, এই তার এখন তো তার শিকার আপনারা দিয়ে দিচ্ছেন, তার জবাব কালকে প্রত্যেকটা থানায়, কালকে যে গণহত্যা হয়েছে 25শে মার্চের থেকে ভয়ানক হয়েছে, সারা বাংলাদেশ যে গণহত্যা হয়েছে 25শে মার্চের থেকে ভয়ানক হয়েছে। প্রত্যেকটা পুলিশ সদস্য আমরা কান্না করছি যে কেন আমরা তো মরতে আসি নাই ভাই, আমরা কাউকে মারতেও আসি নাই, আমরা কেন এটা শিকার হইলাম? আমরা কেন প্রথম যদি এই আইজিপি যদি প্রথম বক্তৃতা দিত যে আমরা জনগণের বুকে আমরা গুলি চালাইতে পারবো না, মাননীয় প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি আপনি একটা সিদ্ধান্ত দেন, তাহলে আমাদের এই পরিস্থিতি আজকে আসে না। আমাদের আইজিপি হারুন এই পাঁচটা এজেন্ডার কারণে আজকে আমাদের এই পরিস্থিতি। আমাদের তাদের রাজনীতির চেয়ার ঠিক রাখার জন্য, তাদের অস্তিত্ব ঠিক রাখার জন্য আমাদেরকে সবগুলো মানুষকে বিপদগ্রস্ত করছে, সবগুলো মানুষের পরিবারকে বিপদগ্রস্ত করছে। এদের শাস্তি, এদেরকে আমাদেরকে যেভাবে আমাদেরকে যেভাবে কুত্তার মতো পিটা মারছেন, এদেরকেও রাস্তায় এনে কুত্তার মতো পিটান।
আমি বৃহস্পতিবারে পুলিশ ট্রেনিং আমি চাকরি করি, ওখান থেকে বাসায় যাওয়ার পরে আমি বাসায় থাকতে পারি নাই, আমি ছাদ দিয়ে রশিদে অন্য সাথে পালাইয়া চলে গেছে। আজকে 3 দিন কোনো বাড়ি বাসায় যাইতে পারি নাই, আমার বউ বাচ্চার সাথে যোগাযোগ রাখতে পারি নাই, আমি এখনো না খেয়ে আছি। আমি 2 ঘন্টা হাইটা বাড্ডা থেকে আসছি। আমার জীবনের নিরাপত্তা, আমার পরিবারের নিরাপত্তা, যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই। এ হারুন, ওই হাবিব, ওই মামুন, ওই মনির, যারা আমাদেরকে ন্যায় দিয়ে চলে গেছে তাদের বিচার চাই। জনগণের কাছে বিচার দিয়ে গেলাম।
এটি একটি দৃষ্টান্তমূলক শিক্ষা আপনাদের হওয়া উচিত যে সরকার যে কোনো সময় পোল্ট্রি নিতে পারে, কিন্তু দেশের জনগণ কখনো পোল্ট্রি নেবে না। এখান থেকে যদি আপনারা শিক্ষা গ্রহণ না করেন তাহলে ভবিষ্যতে আপনারা আরো এরকম বিপদের সম্মুখীন হতে পারেন। আপনারা কখনোই স্বৈরাচারের পক্ষে থাকবেন না এবং আপনারা কখনোই জনগণের বিপক্ষে যাবেন না। সবসময় জনগণের পক্ষ নিয়ে কাজ করবেন, ইনশাআল্লাহ জনগণ আপনাদের পক্ষে কাজ করবে। আমার জায়গা থেকে আমি বলবো যে পুলিশ সদস্য ভাইদের যারা ক্ষমা চেয়েছে, যারা তাদের ভুল বুঝতে পেরেছে, তাদের ক্ষমা করে দেওয়া উচিত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে কিন্তু সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন। তো সেই জায়গা থেকে আমরা অনুপ্রেরণা নিয়ে কিন্তু আমার পুলিশ সদস্য ভাইদের সুযোগ দেওয়া উচিত আমি মনে করি। এবং যে পুলিশ সদস্যরা এদেরকে ব্যবহার করেছে, এদেরকে ব্যবহার করে ছাত্র ভাইদের বুকে গুলি করেছে, ছাত্র ভাইদের নিহত করেছে এবং আমাদের উপরে জুলুম নির্যাতন করেছে, আলেমদের উপরে জুলুম নির্যাতন করেছে, সেই পুলিশ সদস্যদের খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় এনে বাংলার মাটিতে বিচার করা হবে ইনশাআল্লাহ।